আমেরিকা ভেবেছিল ভারতের অর্থনীতিকে শ্বাসরোধ করে দেবে। ট্রাম্প বলেছিলেন, এটা একটা মরা অর্থনীতি। কিন্তু ২০২৫-এর শেষে যে সংখ্যাটা বেরিয়েছে, তা দেখে আমেরিকা নিজেই চুপ। ৮.২% GDP গ্রোথ, আর সেটা ঠিক সেই সময় যখন আমেরিকা সবচেয়ে বেশি ট্যারিফ ভারতের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আজকের ভিডিওতে আমরা দেখব কেন ট্রাম্পের সবচেয়ে বড় ট্যারিফ আঘাতেও ভারত ডুবল না, উল্টে আরও জোরে উঠে দাঁড়াল। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা প্রশ্ন আপনাকে ভাবিয়ে তুলবে। প্রথমে একটা ছোট্ট ফ্ল্যাশব্যাক। এই বছর জুলাইয়ের শেষে একটি মিডিয়া ইন্টারভিউতে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, "Indian economy is dead", অর্থাৎ ভারতের অর্থনীতি মরে গেছে। আমাদের দেশের কিছু বিরোধী নেতাও সেই কথায় তাল মিলিয়ে দিয়েছিলেন। আজ সেই একই ভারত ২০২৫-২৬ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসের জিডিপি গ্রোথ রেট ৮.২% হারে ছুটছে। অ্যানালিস্টরা ভেবেছিল সর্বোচ্চ ৭.৩% হবে, কিন্তু বাস্তবে ৮.২%। আর এটা ঠিক সেই সময় যখন আমেরিকা ভারতের উপর সবচেয়ে বেশি আমদানি শুল্ক চাপিয়েছিল, ইস্পাত, অ্যালুমিনিয়াম, মোবাইল, ল্যাপটপ সবকিছুতে। ট্রাম্প ভেবেছিলেন এই চাপ ভারত সহ্য না করতে পেরে ট্রেড ডিলে হাঁটু গেড়ে বসবে এবং ট্রাম্পের সমস্ত শর্ত মেনে নেবে। কিন্তু ঠিক উল্টোটা হলো। তবু ভারতের অর্থনীতি যেন বলছে, তোমার শুল্ক তোমার কাছে রাখো, আমি আমার পথে চলব। এখন প্রশ্ন হল, এটা কিভাবে সম্ভব হল? উত্তরটা লুকিয়ে আছে ভারতের অদৃশ্য অর্থনীতির মধ্যে। বিশ্বের বড় বড় ইকোনমিস্টরা যখন ভারতকে ইউরোপের চশমায় দেখেন, তখন ভুল করেন, কারণ ভারতের অর্থনীতি ইউরোপের মতো নয়। এখানে এখনও বিশাল একটা অংশ আনঅর্গানাইজড সেক্টর। রাস্তার চায়ের দোকান থেকে শুরু করে ঠেলাওয়ালা, রাজমিস্ত্রি, কারিগর, যারা ভারতের মোট জিডিপিতে প্রায় ৪৫% কন্ট্রিবিউট করে। করোনার সময় যখন সবাই বলেছিল ভারত ৩-৪ বছর পিছিয়ে পড়বে, কিন্তু আমরা V শেপ রিকভারি দেখিয়েছি। কেন? কারণ আমরা এখনও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেভিং নেশন। আমাদের ঘরে ঘরে সোনা আছে, যেটা কখনো ডোবায় না। ৫০০, ১,০০০, ২,০০০ টাকার নোট বদলে গেলেও সোনা থেকে যায়। এই ট্রেডিশনাল ভারতীয় মানসিকতা আর আধুনিক পলিসি মিলে আজকে একটা মজবুত ইকোনমি তৈরি করেছে। এবার আসি সংখ্যার খেলায়। বাজার অনুমানের থেকে অনেক বেশি। অর্থনীতিবিদরা ধরে নিয়েছিলেন জিডিপি গ্রোথ হবে প্রায় ৭.৩ থেকে ৭.৫%, কিন্তু বাস্তব সংখ্যা তা ছাড়িয়ে ৮.২-তে পৌঁছেছে। এর অর্থ, ভারতীয় অর্থনীতি গত কয়েক মাসে প্রত্যাশার তুলনায় বেশি শক্তি দেখিয়েছে।
শিল্প কারখানার উৎপাদন প্রবল ঊর্ধ্বমুখী। ম্যানুফ্যাকচারিং 7.7 থেকে লাফ দিয়ে 9.1% হারে বৃদ্ধি পেয়েছে। ঘরোয়া চাহিদা আবারও বাড়ছে। কনজাম্পশন Q1-এর 7% থেকে এখন 7.9%। এটি দেখাচ্ছে মানুষের খরচ বাড়ছে, যা অর্থনীতির অভ্যন্তরীণ শক্তি বাড়ার একটি স্পষ্ট ইঙ্গিত। গভর্নমেন্ট স্পেন্ডিং আগের ত্রৈমাসিকের 7.4% বৃদ্ধির পর এবার সরকারি ব্যয় 2.7% কমেছে। অর্থাৎ সরকার এই ত্রৈমাসিকে ব্যয় কমিয়ে দিয়েছে, সম্ভবত আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে বা ঘাটতি নিয়ন্ত্রণে রাখতে। কনস্ট্রাকশন, নির্মাণ খাতে গ্রোথ ভালো হলেও Q1-এর 7.6% থেকে সামান্য নেমে এসেছে। বড় অবকাঠামো প্রকল্প ও রিয়েল এস্টেট কার্যক্রম স্থিতিভাবে এগোচ্ছে, তবে আগের মতো গতি নেই। এছাড়া সার্ভিস সেক্টর 9.2%, ফাইন্যান্সিয়াল ও রিয়েল এস্টেট 10.2%। প্রাইভেট খরচ গত বছর 6.4% থেকে বেড়ে 7.9% হারে বৃদ্ধি পেয়েছে। এমনকি দিওয়ালির আগে জিএসটি কমানোর প্রভাব তো এখনও এই হিসেবে ধরাই হয়নি। আগামী ত্রৈমাসিকের সংখ্যা দেখলে আমেরিকা আরও অবাক হবে। আর ঠিক এই সময় যখন ভারতের অর্থনীতি আগুন হয়ে জ্বলছে, তখন আমেরিকার অর্থনীতিতে ইনফ্লেশন বাড়ছে, বেকারত্ব বাড়ছে। ট্রাম্প যাকে ডেড ইকোনমি বলেছিলেন, সেই ইকোনমি আজ ডেডলি ইকোনমি হয়ে দাঁড়িয়েছে। একটা কথা মনে রাখবেন, 2014-র আগে আমরা প্রতিটি সংকটে আমেরিকা বা রাশিয়ার মুখের দিকে তাকাতাম। মহামারী এলে ভাবতাম, আমেরিকা ভ্যাকসিন বানাক, তারপর আমরা লাইনে দাঁড়াবো। পাকিস্তান বোমা মারলে ভাবতাম, আমেরিকা কি বলে, তারপর আমরা জবাব দেব। আজ ভারত নিজের ভ্যাকসিন বানায়, নিজের স্যাটেলাইট উৎক্ষেপণ করে, নিজের অর্থনীতি নিজে চালায়। এটা শুধু অর্থনীতির গল্প নয়, এটা ভারতের আত্মবিশ্বাসের গল্প। তাই আজ প্রশ্নটা আপনার জন্য। যারা একদিন বলতেন চাওয়ালা দেশ চালাবে কি করে, যারা বলতেন ডিগ্রি নেই দেশ চলবে কিভাবে, তারা আজ কি বলবেন? ভারত কি সত্যি বিশ্বের পরবর্তী সুপার পাওয়ার হয়ে উঠছে, নাকি এটা শুধুই একটা অস্থায়ী ঝলক? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি মনে হয় এই ধরনের গ্লোবাল অ্যানালিসিস আপনার কাজে লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ এখানে শুধু আমরা খবর বলি না, আমরা বোঝাই কেন সেই খবরটা আসলে গেম চেঞ্জার। জয় হিন্দ। পরের ভিডিওতে দেখা হবে আর একটা বড় জিওপলিটিক্যাল থ্রিলার নিয়ে।